চলে আসলাম মিরসানি বাজার। মিরসানি বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে তিন বারো দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা মোটামুটি ঠিক আছে, ফ্রিজিয়ান জাতের পাশে বাছুরটা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? জি ভালো আছে। কটা যাচ্ছে?
ছটা
ছটা। দুধ কতদূর পাবো?
দুধ আছে দুই বেলা বিশ।
দুই বেলা বিশ লিটার আছে, ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
দাম চাইছি দুশো আশি,
দুই লাখ আশি চাইছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার মূল্য আছে দশ পনেরো।
দুই লাখ আশি চাওয়া দাম, কাস্টমার দশ পনেরো মূল্য দিচ্ছে, দুই লাখ দশ পনেরো মূল্য দিতেছে। যারা এইসব উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা এই সাইডে আসতে পারেন, বাজারের দক্ষিণ পশ্চিম সাইড, বাজারের দক্ষিণ পশ্চিম সাইডে আসতে পারেন তারা। এখানে পনেরো লিটার বিশ লিটার দুধের গাভী পাওয়া যায়। হুম আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
ভাই
কত হলে সারার ইচ্ছা?
আর আশা ধরেন না তিরিশ পঁয়ত্রিশ।
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ। বাছুরটা কিন্তু বাছুরের গাভী ঠিক আছে। বাছুরের বয়স কত নেব?
আচ্ছা বয়স
এক মাস হবো বাচ্চার বয়স, কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে। এক মাসের এক মাস কিন্তু বাচ্চা ঠিক আছে,
ওটা বেশি লিছি তো ভাই।
বাচ্চা ঠিক আছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, ফ্রিজিয়ান জাতের বাছুরটা, ফ্রিজিয়ান সার বাছুর, বাছুরের কালার বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে। বাছুরটাও কালো, গাভীটাও কালো। ফ্রিজিয়ান জাতের মধ্যে কালো হয়, একদম এক কালার হয়, এক কালার হয় গাভী। ফ্রিজিয়ান জাতের মধ্যে এটা কালো কালার গাভীটা, গাভীটা কালো কালার, মোটামুটি গাভী ঠিক আছে।
হ্যাঁ হুজুর তিরিশ টাকা দিতে হয়ে গেল ধর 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 কর তো।
তিরিশ কেজি দুই বেলা তিরিশ কেজি বলতেছে, দুই বেলা বলতেছে তিরিশ কেজি। কটা যাচ্ছে?
এটা এটা যাচ্ছে সাইডটা ভাই ব্যারেজ দিয়া
ষাটটা। হ্যাঁ, সার বছর। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা সুন্দর বাছুর, বাছুর সুন্দর বাছুর।
এই বাজার সাইড গাই এই একটা বাচ্চা মাশাআল্লাহ গাই সাইডটা অবস্থাটা কিন্তু দেখবেন
হুম মাশাআল্লাহ। কত চাইতেছেন
দাম ধরে দুইশো ষাট মূলা দুইশো বিশ।
আর কত লেগে বলেছেন?
হ্যাঁ আর দশটা হাজার টাকা
দুই লাখ তিরিশ হলে ছাড়ি দেবো।
আর এটা দুই বেলা এখন
এটা দুই বেলা পঁচিশ।
এটা দুই বেলা পঁচিশ। এটা কত চাইতেছেন?
এটা আছে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরের আর গাভী ঠিক আছে, বাছুরও খুব স্বাস্থ্য ভালো আছে, লম্বা বাছুর আছে। এটা দুই লাখ চল্লিশ চাওয়া দাম। এটা কত হলে ছাড়ার ইচ্ছা?
দুইশো রুপি লাগবো ভাই।
দুশোর উপরে, দুশোর উপরে এটা দিতে হবে।
সে হ্যাঁ গাই একশো পার্সেন্ট।
হ্যাঁ একশো পার্সেন্ট ঠিক আছে,
ও দোষ করে না, এটা তো এর নাটা আবাল কিনতে লাগাও না আড়াই লাখ টাকা। এ আবালটা কিনতে লাগা আড়াই লাখ, আবালটা কিনতে লাগা আড়াই লাখ।
ঠিক আছে।
দুইটা না হুজুর
দুইটা নে পঁচিশ, মোটামুটি ঠিক আছে। গাভী গাভী ঠিক আছে, দুধ ঠিক আছে, তলা তলাও ঠিক আছে, তলা ঠিক আছে, হুম তলা ঠিক আছে।
এরে রে রে ও টিএসা দি মেরে সোনামুড়ি একবার গেড়ে টিএসা দিম গাই।
বাকি বেচবো,
হ্যাঁ
বাকি বিক্রি করবে।
গাই তুই দেখ করো টিয়া টিয়া দিবেন টিয়া সারা বাজার সব দুশি গাই আলগাড়ি এক গাইটি আর গাই চলো ভরি দে। দেন এটা দেন এটা দেন।
বাছুর কি বকনা বাছুর?
হোক না না সার বাসুর।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। গাভী বড় আছে, গাভী বড় আছে, তলাও ঠিক আছে, সারাটা বাঁট ঠিক আছে, সারাটা বাঁটও ঠিক আছে, তলাও ঠিক আছে মোটামুটি। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
সকাল ছয়টা বাজে গাই তুলেছি ভাই, এক খোলা হানি খাওয়াই না।
কটা যাচ্ছে?
চার দাঁত নবীন রানী শঙ্কর, রানী শঙ্কর, রানী শঙ্কর।
রানী শঙ্কর। দুধ কতুর পাবো?
দুধ সকালে জেনুয়াল বারো, বিকেল আছে চার জেনুয়াল।
বারো। কত চাইতেছে? ষোলো, ষোলো।
ওই মানুষের মতো কই দিত না বিশ বাইশ কই মানুষের মাথা আগল করে দেন, এ বের করি নাই। জেনুয়াল গাই ভাই।
কত চাইতেছে? কত চাইতেছে?
চা দাম তো দুশো দুশো আশি।
দুই লাখ আশি চাওয়া দাম। চাওয়া দাম একটু বেশি হিসাবে দামাদামি করে নিতে হবে,
হয় আরে বাইরে আর কাছে গেলে তো হাই চার লাখ দাম চাইছে, এখন হেডি তো চাই রে।
দামাদামি দামাদামি করে নিতে হবে। চাইতে একটু বেশি চাই, দুই লাখ আশি চাইছে। গাভীকে খাওয়ানো খাইতে খাওয়ানো খাওয়াইতেছে ভুসি আর পানি,
বুঝতে পেরেছেন দিনকে চাই চাইতে
ভুসি আর পানি খাওয়াইতেছে। দুই লাখ আশি চাওয়া দাম, ষোলো লিটার, দুই বেলা ষোলো লিটার। রানী শঙ্কর।
এটা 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 তুমি গরু গঠন ডিএল না পাগল, ডিএল না পাগল।
তলা ঠিক আছে, তলা ঠিক আছে, সারোটা বানও ঠিক আছে। বাছুরটা কোনটা? এটার এটা
বাচ্চা নাম্বার দিবি, নাম্বার আমরা এই ব্যাগটি নাম্বার দিবি, এটি ব্যাগটি আর বিশটা,
এটা এটা দুধ কতটুকু পাইব?
এটা দুই বেলা পনেরো পাইব।
পনেরো। কত চাইতেছেন?
ও গাই হাও বান একশো পঁচাশি
কত চাইতেছেন? একশো পঁচাশি। কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। ছয়টা যাচ্ছে, একশো পঁচাশি হাজার টাকা চাইতেছে, দুই বেলা পনেরো লিটার। নাম্বারটা বললেন,
ওই হ্যাঁ যেটা আর নি না ওই
নাম্বারটা বললেন।
zero one eight nine zero double seven nine double six zero. এডি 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 যা আছে ওই ওই হে বটি আমার
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতি হ্যাঁ প্রতি বাজারে উনি প্রচুর গরু গাভী আনে।
আজ বিশটা
আজকে বিশটা আছে, কটা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে, দুই তিনটে বিক্রি হয়েছে। ওই নিচে তিনটি আমার, ওই নিচে টি আমার, ওই হে হ্যাঁ হে হ্যাঁ হে হ্যাঁ
বুঝছি। এগুলো এক সামের গরু, পনেরো লিটার করে দুধ পাইব, চোদ্দো পনেরো লিটার দুধ পাইব, পনেরো লিটার করে দুধ পাইব।
সব আমাদের।
এগুলো এগুলো দাম একে। শুধু গাভীগুলো দেখা যায় বাছুরগুলো সুন্দর আছে, বাছুরগুলো গাভী আর বাছুরে মিল আছে মোটামুটি। এই দেখেন গাভী আর বাছুরে মিল আছে, এটাও মোটামুটি তাদের গাভীগুলো ঠিক আছে, তাদের গাভীগুলো
একটা দুধের গাই ও গাই
যাচ্ছে। এটা এটা কত পাবো দুধ?
এটা দুই বেলা বারো, আটে আটে আটটাই
এটা আট চার বারো, দুই বেলা, দুই বেলা বারো লিটার। এটা কত চাইতেছেন? শুকালে সেটা এটা একশো পঞ্চান্ন চাইতেছে।
একশো পঞ্চান্ন দাম চাই লাভ হইতো না, দাম চাই একশো আশি নব্বই চাই লাভ।
লাভ নাই, বেশি দাম চাই লাভ নাই, কম দাম চাইবেন কাস্টমার নিয়ে যাবো।
ব্যাগটি বেশি যে ব্যাগটা হয়ে এটা না
মোটামুটি ঠিক আছে। আমি আজকে বিশটা আনছে, তিনটে চারটা বিক্রি হয়েছে। প্রতি বাজারে পনেরো বিশটা আনে। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।
কি জাতের গাই
মোটামুটি তারা গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে, বাছুরও গাভীর বাছুরে অনেকে আবার অন্য আলগা বাছুর লাগায়, তারা কিন্তু আলগা বাছুর দেয় না, তারা গাভীর বাছুর যেটা এটাই তারা দেয়, গাভীর বাছুর যেটা এটাই দেয় তারা।
ভাই সাহেবেন আইয়েন আইয়েন আ খারাপ হইলো আই কইম বালা বেশি না বালা কই বান আমরা টান যাতা দেখি সাড়ে মাঠে সাতটা টান দিছেন, এটা কি দুধের গাই? এটা মিনি যাচ্ছি গাই লাগাই জগতের গাইর মাস কানক আলা না না দাম আছে বালা না ভাই, আমি একদম লোক আর মাল ফলা গাই না।